সংস্থার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে সেই সাথে সাথে ওয়েলফেয়ার পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্য এবং সদস্যা, সর্বোপরি সুচিকিৎসায় মানুষের পাশে মানুষের সাথে যারা আছেন, বিশিষ্ট সভাপতি এবং ডাক্তারবাবু এবং সদস্য এবং মঞ্চে উপস্থিত ভদ্র মহোদয় মহোদয়গণকে আমার অন্তরের সশ্রদ্ধেয় প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকে শুরু করছি এই সুন্দর অনুষ্ঠানের আয়োজিত প্রারম্ভে কিছু দু চারটি কথা। আমরা প্রথমেই জেনেছি, এসো হাত বাড়ায় মানুষের সেবায় নিয়োজিত হই। 11তম বৎস বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন উপলক্ষে এই ব্রিজের নিচে আমরা এর আগেও একাধিকবার যে জায়গাটায় অনুষ্ঠান দেখেছি এবং অনেক মানুষের সমাগম, আনন্দ মুখরিত এই জায়গাটা, সত্যি তাই। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রতিবন্ধী মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, দুস্থ মানুষের পাশে সাথী সংস্থা যে দাঁড়িয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের অডিয়েন্সের বাম সাইডে নাও ফিরে সে নগর, দাও ফিরে সে অরণ্য, নিয়ে নাও তোমার আগের জিনিস আর ফিরিয়ে দাও আমার আগেকার জিনিস। দেখতে পাচ্ছেন আমাদের অডিয়েন্সের বাম সাইডে সেই পুরাতন দিনে মা কাকিমা জেঠিমা ঠাকুরমাদের হাতের বানানো সুন্দর সুন্দর ডিজাইন আজকে সাথী সংস্থার পক্ষ থেকে তুলে ধরেছে, তাই তাদের জন্য জোরসে একটা হাততালি। আমরা ফিরে পেয়েছি আমাদের পুরাতন দিনে চার ভাই বোন এক সংসারে থাকা এবং এক জয়েন্ট ফ্যামিলির সেই 35-36 জনের যে সারা দিনের মেহনতি কর্মের ফলে একটা হেরিকেন নিয়ে সবাই গল্প এবং জমানো চাল ভাজা, মুড়ি ভাজা আর চায়ের আড্ডায় বসা, সেই হেরিকেনটি আজকের আমরা দেখতে পাচ্ছি। অনেক দূর থেকে আসা কুটুম্বতে তাদের চা জুগিয়ে দেওয়ার জন্য এবং অনেক কষ্টের মেহনতি করবার ফলে যে আমাদের আগেকার দিনের স্টক জনতা ছিল সেটাও আমরা দেখতে পাচ্ছি আমাদের অডিয়েন্সের পাশে। আবার পুরাতন দিনের অতীতকে নতুন করে আহ্বান করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমাদের এই পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টকে যেভাবে আহ্বান করে এনেছেন সাথী সংস্থা, সেই সাথী সংস্থাকে অনেক অনেক ধন্যবাদ। সেই পুরাতন দিনের টিভি বক্স এবং দেখুন অ্যালার্ম দেওয়া ঘড়ি, এক সাইডে দেখছি অনেক কিছু আমাদের মধ্যে আছে, আরও নতুন নতুন কিছু আমরা দেখব। তাই এখানে সবাইকে আহ্বান করছি, এখানে কোনো জাতি ধর্ম রাজনীতি কোনো বাধা বিঘ্ন নেই, এখানে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। এসো হে আর্য, এসো হে অনার্য, এসো হে হিন্দু মুসলমান, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, সূচি কর মন, ধর হাত সবাকর, সবারই করি আহ্বান, এসো উৎসুকচিত, এসো আনন্দিত প্রাণ। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। ম্যাডাম, আপনার নাম কি? কি নাম আপনার নাম? রঞ্জনা সোনাই মহাশয়াকে তার মূল্যবান বক্তব্য এবং অনেক মূল্যবান বক্তব্য এবং অনেক জ্ঞান।